হুট করে অনেক দিন পর শামীম ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। হাই everyone, আসসালামু আলাইকুম। আজকে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, তাই আমি বাসা থেকে বের হয়েছিলাম ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। আর হঠাৎ করে শামীম ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যায়। আজকে হচ্ছে মন মেজাজ খুবই একটা খারাপ ছিল, মনে হচ্ছিল যে কি করলে একটু ভালো লাগবে, কি করলে একটু শান্তি লাগবে। আমার কাছে এরকম ফিল আসে যখন আমার কাছে খুব খারাপ লাগা কাজ করে, আমার মনে হয় কি করলে আমার একটু ভালো লাগবে। যেই ভাবা সেই কাজ, বাসা থেকে বের হলাম আর ভাবলাম যে একটু ঘোরাঘুরি করা যায়। ফার্স্টে আসলাম সিএনবির মোড়ে। এখানে একটু ঘোরাঘুরি বা বসে আড্ডা দিলে অনেক বেশি ভালো লাগে। আর আমার আড্ডার মূল অস্ত্র বা মূল মানুষটা হচ্ছে আমার আম্মু। আম্মুকে নিয়ে সিএনবির মোড়ে অনেকক্ষণ বসেছিলাম, গল্প আড্ডা দেওয়ার পর আমরা ভাবলাম যে আলুপট্টি যাওয়া যায়। আলুপট্টিতে কিছু ফুড কার্ট আছে, আমার কাছে খুবই ভালো লাগে, খাবারগুলো অনেক বেশি মজার হয়। তো আমরা মা মেয়ে দুজন মিলে অটোতে করে আলুপট্টির উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাস্তায় এত বেশি জ্যাম, খুব একটা বিরক্ত লাগছিল, কারণ আমার মনে হচ্ছে পূজার কারণে মনে হয় এত বেশি জ্যাম হচ্ছে। এরপর আমরা আলুপট্টি আসার পর মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। যেদিন মন খারাপ থাকে বা যেদিন সব কিছু খারাপ থাকে সেদিন হচ্ছে সব দিক থেকেই খারাপ কাটে। তো এখানে হচ্ছে আলুপট্টি আসার পর সেই ফুড কার্টগুলো একটাও নাই, সব বন্ধ। কেন বন্ধ আমি জানি না। তারপরে এখান থেকে একটা দোকান দেখলাম, নতুন দোকান দিয়েছে। তো দোকানটা তো খুব ভালো লাগলো, কিছু সাইকেলিং আছে বা বাচ্চাদের খেলনা জিনিস আছে, খুব ভালো লাগলো দোকানটা। তো এখান থেকে সবকিছু দেখার পর আমরা আবার বাজারে ব্যাক করলাম। বাজারে এসে রকি ভাইয়ার চটপটি ফুচকা এটা অর্ডার দিলাম। এখানে রকি ভাইয়ের চটপটি ফুচকা এগুলো অনেক বেশি মজার হয়। আর এখানেই আমি ভিডিও করতে যাই, শামীম ভাইয়ের সাথে আমার দেখা। তো ভাইয়া আমাকে বলছে যে কেমন আছেন, তারপরে এসে ভাইয়ার হচ্ছে শ্যুটের কিছু ভিডিও দেখালো, ছবি দেখালো। আর ভাইয়া যেহেতু প্রফেশনাল ফটোগ্রাফার, ইদানিং ভাইয়ার প্রফেশনটা আবার শুরু করেছে। আগে আমাদের সাথে খুব বেশি আড্ডা দিত, মজা করতো, বাট এখন সবাই সবার মতো বিজি। বৃষ্টি আপু, সিফাত ভাইয়া যেহেতু ঢাকায় চলে গেছে, তারপর থেকে আমাদের গ্রুপটা একেবারে মানে সবাই সবার মতো থাকে। এটার জন্য আমার খুব কষ্ট লাগে। যখন একসাথে যখন সবাই ছিলাম অনেক বেশি ভালো সময় পার করতাম, সবাই মিলে আড্ডা দিতাম, গল্প করতাম, মিট করতাম, বাট এখন আর কিছুই হয় না। এখানে ভাইয়া আমাকে বোঝাচ্ছিল যে আপনার সাথে আমার 3 মাস পর দেখা। এই জিনিসটা মানে খুব বেশি খারাপ লাগছিল, বাট ভাইয়া মনে রেখেছে এটাই অনেক। আর মানে মনে রাখার মতো একটা মানুষ, মানুষগুলো আমাদের খুব কাছের এবং ভালোবাসার। এখানে ভাইয়াকে অনেক বেশি জোর করে আমি ফুচকা খাওয়ালাম যে ভাইয়া একটু খান, ভাইয়া কোনো মতে খেতে চাচ্ছিল না। আমি অনেক বেশি জোর করার পর রাজি হয়েছে। বাট ভাইয়া মানে গল্প এত জমে থাকে আমাদের, যখন কাছাকাছি হই, সামনাসামনি হই, অনেক গল্প করি। তো ভাইয়ের সাথে গল্প করে অনেকক্ষণ ধরে গল্প করে আমার মনটা একটু ভালো লাগছিল।
এরপর আমার পছন্দের চটপটি অর্ডার দিলাম। আমি চটপটি অনেক বেশি পছন্দ করি, ফুচকা খাই, তারপরে চটপটির আমার বেশি পছন্দের। তো ভাইয়াকে এখানে সাধলাম, ভাইয়া বলল যে না আপু খান, আমি খাবো না। এবং ভাইয়া আমাকে বলছিল যে আপু আসেন আপনার শ্যুট করে দিব, আপনাকে খুব বেশি স্যাড স্যাড পোস্ট করতে দেখি, কেন স্যাড পোস্ট করেন, আসেন আপু আপনাকে শ্যুট করে দিব, মন মেজাজ ভালো থাকবে। তো তারপরে গল্প আড্ডা শেষ করে আমরা বাসায় চলে যাচ্ছিলাম, অনেক বেশি রাত হয়ে গেছে। সাথে প্রিয় মানুষ, প্রিয় কিছু মুখ যখন থাকে অনেক বেশি ভালো সময় কাটে। আলহামদুলিল্লাহ মনটা খারাপ করে বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু সাডেনলি শামীম ভাইয়ের সাথে দেখা হয়ে মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে। আমি সবাইকে অনেক বেশি মিস করি, আমাদের গ্রুপের সবাইকে অনেক বেশি মিস করি, এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। তারপরে হচ্ছে বাসায় আসার পর অনেকক্ষণ ওয়েট করছিলাম, বসেছিলাম, ভালো লাগছিল আলহামদুলিল্লাহ, ভালো সময় কাটছে। সবাই আমার জন্য দোয়া করবেন। পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।